বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ উনিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সবচেয়ে কম দামে সবচেয়ে কোয়ালিটিফুল কিছু বকনা প্রদর্শন করব। দর্শক মণ্ডলী, আজকে থাকতেছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি সহ এবিএস কোম্পানি স্যাক্সোর্ডের সিমেনের একটি বকনা। স্যাক্সোর্ডের সিমেনের যেটা বকনা, রেডি টাইপের বকনা। দর্শক মণ্ডলী, আজকে যে বকনাটা দেখাবো স্যাক্সোর্ডের সিমেনের বকনাটি আজকের ভিডিওর আকর্ষণীয় বকনা। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক, ওআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি সীমান্তবর্তী এলাকা। দর্শক মণ্ডলী, আমি সব সময় নতুন উদ্যোক্তাদের হাতে ভালো ভালো পার্সেন্টেজের কিছু বকনা গরু সংগ্রহ করে তাদেরকে দেওয়ার চেষ্টা করি। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট এতদূর পর্যন্ত আমাকে নিয়ে আসছে, আপনারা আরও সাপোর্ট করবেন এই আশা আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি শুরু করলাম। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে অনেক বেশি দুধের গাভীর বকনা দেখাবো আজকে আপনাদের মাঝে। চলেন তাহলে ভিডিওটা শুরু। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আনকমন একটা বিট। এটা একটা original border cross Indian jersey. যারা জার্সি প্রেমী, যারা কম বাজেটের মধ্যে গরু সংগ্রহ করতে চান, যারা জার্সি প্রেমী, জার্সি গরুর দুধ অনেক মিষ্টি হয়। এই বকনাটার বয়স হবে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল, একটা অরিজিনাল ইন্ডিয়ান একটা বর্ডার ক্রস জার্সি। দেখেন চামড়া দেখেন কত পাতলা, মাথাটা অনেক ছোট, কান খাড়া এবং সর্বোচ্চ গ্রেডের একটা জার্সি বকনা। বকনাটা অনেক লম্বা, এটা দানব আকৃতির একটা গাভী হবে। দর্শক মণ্ডলী দেখেন চামড়াটা অনেক লুজ এবং চিকন। বাট দেখেন চারটা বার চার জায়গায় ছড়ানো, অনেক হাই কোয়ালিটি একটা জার্সি বকনা। এটার বয়স সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক মণ্ডলী, এই বকনাটার নির্ধারিত দাম একদম পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাতে কোনো আলোচনার সুযোগ নাই। তো ভিডিও ছাড়া মাত্রই তো এটা বিক্রি হয়ে যাবে, কারণ এত কম দামে এত ভালো বাচ্চা আসলে পাওয়া যায় না। তো এটার মায়ের রেকর্ড ছিল পঁচিশ কেজি, এগুলা প্রথম বিয়ানে আঠারো বিশ লিটার দুধের গাভী হবে। চলেন তাহলে পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। আর এটার ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা একদম। এটার একটা হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের একটা বকনা। এটার মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। আর আমরা সবসময় মায়ের রেকর্ড এবং জানাশোনা বকনাগুলা কালেকশন করি। দেখেন এর গলাটা কত লম্বা, কান খাড়া, মাথাটা অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি। সর্বোচ্চ পার্সেন্টেজের কিন্তু একটা বকনা। গলাটা অনেক লম্বা, চামড়া দেখেন একদমই পাতলা এবং এর জিবাটা যদি দেখায় দেখেন সাদা। সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। আমরা সবসময় পার্সেন্টেজ এবং কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, সর্বোচ্চ কোয়ালিটির বকনাগুলো আপনাদের মাঝে প্রদর্শন করার চেষ্টা করি, যাতে করে আমাদের খামার থেকে যে বকনাগুলো আপনারা নেবেন এগুলা নিশ্চিত রেজাল্ট পাবেন আমরা আশা করি। এবং আমাদের বকনা কম দুধের গাভী হয়েছে এ ধরনের কোনো রেকর্ড নাই, যদি আপনারা ভালো যত্ন এবং খাবার দেন। দেখেন মাজাটা অনেক চওড়া, এবং লেজটা অনেক চিকন হাড়ের উপরে, এবং এর বাঁট কোয়ালিটি দেখেন সর্বোচ্চ কোয়ালিটির। আমাদের বকনাগুলার পার্সেন্টেজ অনেক ভালো, তো এগুলা নিয়ে গিয়ে খাবার দাবার দিলে কিন্তু ভালো একটা গ্রোথ আসবে। দর্শক মণ্ডলী, এটার বয়স সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এটার মায়ের রেকর্ড তিরিশ কেজি। এই বকনাটার নির্ধারিত দাম পঁয়ষট্টি হাজার টাকা। তো এক এবং দুই নাম্বার দুটা বকনা একত্রে দাম আসে এক লক্ষ দশ হাজার টাকা। তো এক ব্যক্তি যদি দুইটা বকনা ক্রয় করে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর আলাদা আলাদা করে নিলে এক টাকাও কম হবে না, পঁয়ষট্টি হাজার টাকায় এটার ফিক্সড প্রাইস। শুধুমাত্র যারা এক নাম্বার দুই নাম্বার একত্রে নেবেন তাদের জন্য এক লাখ দশ হাজার টাকা দাম আসে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিওর প্রধান আকর্ষণ। এটা একটা আকর্ষণীয় অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন এর গলাটা কতখানি লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, সর্বোচ্চ গ্রেডের। কান দেখেন খাড়া, কান খাড়া, ঠোঁট দেখেন গোলাপি, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, মাথাটা অনেক ছোট এবং সম্পূর্ণ সুস্থ সবল, টপ কোয়ালিটির এ গ্রেডের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন এর চামড়াটা কতটা পাতলা এবং মসৃণ। এটা সর্বোচ্চ কোয়ালিটির ডানো মডেলের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এর পিঠির ডানাটা দেখেন একদম উঁচু এবং মাজাটা দেখেন চওড়া, পিছনটাও চওড়া, লেজটা দেখেন হাঁটুর কতটা উপরে এবং প্রসাবের রাস্তা অনেক ছোট। এবং এর বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক মণ্ডলী দেখুন এর বাট কোয়ালিটিটা কত, বাটগুলা দেখেন কলম বাট, ফ্রিজিয়ান বাট কতটা লম্বা এবং একটা বাট থেকে একটা দূরত্ব অনেক ভালো। দর্শক মণ্ডলী, এটা আজকের ভিডিওর প্রধান এবং প্রথম ভালো মানের একটা গরু। এটা ডানোমা মডেলের একটা এবিএস কোম্পানি স্যাক্সোডের সিমেন্টের একটা বকনা। তো দর্শক মণ্ডলী দেখেন আমি দাঁড়িয়ে আছি, এই বকনাটার হাইটটা দেখেন। এই বকনাটা আজকের ভিডিওর খুবই একটা আকর্ষণীয় একটা গরু। দেখেন এর দাঁড়ানোর স্টাইলটা দেখেন, এর লম্বাটা দেখেন এবং কান খাড়াটা দেখেন। আমি দাঁড়িয়ে আছি দেখেন আমার বুকের একটু নিচে কোমরের উপরে, রেডি টাইপের একটা বকনা। দর্শক মণ্ডলী, এটার মায়ের দুধের রেকর্ড পঁয়তাল্লিশ লিটার। এটা এবিএস কোম্পানির স্যাক্সোডেড সিমেন্টের একটা অরিজিনাল বকনা। দর্শক মণ্ডলী, যারা ভালো মানের বকনা খুঁজতেছেন, যারা রেডি টাইপের বকনা খুঁজতেছেন, যারা সর্বোচ্চ দুধের গাভী তৈরি করতে চান, তাদের জন্য আজকের এই আকর্ষণীয় বকনাটা। দর্শক মণ্ডলী, ভালো গরুর বর্ণনা করার মতো কিছু থাকে না। এটা সর্বোচ্চ জাত, মান, কোয়ালিটি কোনো অংশে কম নাই এই বকনাটার। এটা খুবই একটা হাই গ্রেডের বকনা, এটার বর্ণনা করার মতো কিছু নাই। তো বকনাটা একটু বড়, একটু শক্তিশালী বকনা, রেডি টাইপের বকনা, সর্বোচ্চ গ্রেড। এটা খামার থেকে বাইরে বের করার কারণে একটু লাফালাফি করতেছে। সব মিলে বকনাটা শান্তশিষ্ট, খুবই ভদ্র টাইপের এবং এর দাঁড়ানোর স্টাইল এবং এর চাহনি সব মিলে এটা একটা অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা।
তো দর্শক মণ্ডলী, এই বকনাটা যারা নিতে চান ভালো করে দেখান, এই পাশে এসে। তো এই বকনাটা যারা নিতে চান, এই দাঁড়া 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 দাঁড়া, এই বকনাটা যারা নিতে চান, এটা অরিজিনাল এ গ্রেডের একটা বকনা, খুবই কোয়ালিটিফুল, না লাগবে না, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। আসলে বাহিরে আসার কারণে এত লাফালাফি করতেছে। তো এটা একটা এ গ্রেডের বকনা, এটা এবিএস কোম্পানির সেক্স সিমেন্টের বকনা। এটার মায়ের দুধের রেকর্ড পঁয়তাল্লিশ কেজি, এটা রেডি টাইপের। দেখেন এই বকনাটার বয়স হবে বারো মাস, এখনও কিন্তু শিং গজায় নাই। তো নিঃসন্দেহে এটা একটা অনেক দানব আকৃতির অনেক বড় ধরনের গাভী হবে এই বকনাটা। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই এটা আমাদের কাছে নিতে চায়, এটারও ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যদি এই গরুটার আমি দাম চাই দেড় লাখ বা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তবু কিন্তু অসম্ভবের কিছু নাই, কারণ এত একটা ভালো গরু। তো আমরা একদমে বেচা কিনা করব, যার কারণে সীমিত লাভে একটা রেট দিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই বকনাটার প্রাইস। তবে নিঃসন্দেহে এটা একটা অনেক ভালো মানের গাভী হবে এবং এটা একটা দানব আকৃতির গাভী হবে এবং এই বকনাটা প্রথম লেকটেশনে তিরিশ লিটার দুধের গাভী হবে, পরবর্তীতে কিন্তু আটত্রিশ চল্লিশ লিটার দুধের গাভী হবে এই বকনাটা। দর্শক মণ্ডলী, এই বকনাটা খুবই ভালো, যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাটা নিতে পারেন। যে বকনাগুলা প্রদর্শন করলাম প্রত্যেকটা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ, ভ্যাকসিনেশন সব কিছু কমপ্লিট করা রয়েছে। তো আপনারা এই বকনাগুলা নিশ্চিন্তে সংগ্রহ করতে পারবেন। দূরের যারা ক্রেতা ভাই, যারা আসতে পারেন না, যারা সংগ্রহ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা নিতে পারবেন। বরাবরের মতোই আমাদের নিজস্ব পরিবহন এবং নিজস্ব জনবল দ্বারা আপনাদের বাড়ি পর্যন্ত, আপনাদের খামার পর্যন্ত, যে কোনো জেলায় আপনাদের খামার হোক, আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের তুহিন ডেইরি ফার্ম ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।